দেশের হিন্দুদের উপরে অত্যাচারের প্রতিবাদে হিন্দু তুমি জাগো, হিন্দু তুমি জাগো, হিন্দু তুমি জাগো, জাগো হিন্দু, জাগো হিন্দু, জাগো হিন্দু।
চিৎকার চেঁচামেচি করা। বাংলাদেশকে নিয়ে অত ভাবতে হবে না ভারতকে। Bangladesh একটি স্বাধীন রাষ্ট্র, তারা তাদের মতো ভাববে, তারা তাদের রাষ্ট্রের কাকে গ্রেপ্তার করবে, কাকে পানিশমেন্ট দেবে, কাকে জামিন দেবে, সেটা তাদের বিষয়। এটা ভারতে নাক গলানোর কোনো দরকার নেই। আর যদি সত্যিই অত দরদ থাকে ভারত সরকারের, আর যদি সত্যি সত্যি বাংলাদেশের হিন্দুদের উপর অত নির্যাতন হয়, তাহলে এখানে একটা আন্তর্জাতিক আইন মানো। আন্তর্জাতিক আইন মেনে ভারতবর্ষে বর্ডার এরিয়ায় তুমি শরণার্থী শিবির করে দাও, বর্ডার স্লিপ দাও, বর্ডার স্লিপ নিয়ে বা ভিসা নিয়ে ভারতবর্ষে ঢুকুক, তাদেরকে জল দাও, খেতে দাও বিপদগ্রস্ত মানুষগুলোকে। আবার প্রবলেম সলভ হয়ে গেলে তারা নিজের দেশে ফিরে যাবে। আবার সেটাতেও যদি তোমাদের মনে হয় যে না না আরও বেশি ক্ষতি হচ্ছে, তা সৈনিক পাঠাও, যাও, বাপের ক্ষমতা থাকে যাও। নরেন্দ্র মোদী আর অমিত শাহ, শুভেন্দু অধিকারী একদম টিনের তলোয়ার নিয়ে গিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখে কত বড় বাপের হিম্মত, কত বড় বাপের হিম্মত। ক্ষমতা থাকে তো বাংলাদেশে লড়াই করুক। আমার ভারতবর্ষের কোটি কোটি লক্ষ কোটি সৈন্য থাকলেও কিছু হবে না, কারণ ওরা তিরিশ লক্ষ প্রাণের বিনিময়ে নিজের দেশকে তৈরি করেছে। ওরা এই কদিন আগে গণ অভ্যুত্থানে রক্ত ঢেলে দিয়েছে দেড় হাজার প্রাণ, আর সবটা করতে পেরেছে ওরা বাঙালি বলে। সেই জন্য বলছি বাঙালি কি জিনিস, এই উড়িয়া, ওই মারোয়াড়ি, গুজরাটি কি ওই আমাদের মারাঠিরা বুঝবে না। বাঙালি বাংলাদেশের বাঙালি হোক আর বাংলার বাঙালি হোক, আমাদের হৃদয়টা এক হৃদয়, আমরা একে অপরের পরিপূরক। মাঝে একটা মনে করেছে ওই বর্ডার দিয়ে কাটা দিয়ে আমাদের হৃদয়কে ভাগ করা যাবে, কখনো হৃদয়কে ভাগ করা যায় না। আমরা আমাদের জায়গায় আমার দেশকে ঠিক করছি, ওরা ওদের জায়গা থেকে ওদের দেশকে ঠিক করছে। আসলে আমরা হৃদয়ের দিক থেকে এক। ভারতবর্ষে ভারতবর্ষ এত বড় একটা দেশ, যে দেশ প্রতিটি পাশাপাশি রাষ্ট্রের সঙ্গে ঝগড়া করে, একটা সেই একটা খিটখিটে বুড়ি টাইপের হয়ে গেছে, সবার সঙ্গে খারাপ ভারতবর্ষ, সবার সঙ্গে খারাপ ঝগড়া। ফলে ভারত যত বড় দেশ হলে কি হবে, তার শক্তি কতটা, কারণ এখানে তো টুকরো টুকরো করে দিচ্ছে বিজেপি। তার নীতি অনুযায়ী ভারতের বিভিন্ন রাজ্যকে টুকরো করে দেবে, ভারতের বিভিন্ন মানুষকে বেনাগরিক করে তাদেরকে শেষ করে দেবে, ভারতের শত শত বছর ধরে বসবাস করা মুসলমানদেরকে নির্মম অত্যাচার করবে। ফলে ভারতবর্ষের প্রতি ভারতের মানুষের প্রেমটা দেখছে। দেখুন, মনোভাবটা এতদিন আমরা উপলব্ধি করছিলাম, এখন দেখছি। দেখাটা এমন, শুভেন্দু অধিকারী তার দলবল নিয়ে গিয়ে চিৎকার চেঁচামেচি লাফাঝাপি করছে Bangladesh বর্ডারে, মানে এমন একটা ভাব দেখাচ্ছে যাতে এখনই ওরা Bangladesh ঢুকে পড়বে, এক্ষুনি গিয়ে বাংলাদেশে মেরে পাঠিয়ে দেবে, সে ক্ষমতা নেই। আচ্ছা, তা বাংলাদেশের যদি কিছু হয়ে থাকে তা তুই এখানে মিছিল মিটিং করছিস কেন, কলকাতা কি করবে? তো ঘটনাটা আমি এই দু চার দিনের মধ্যে দুটো ঘটনা, দু তিনটে ঘটনা উল্লেখ করি। গত পরশু দিন এবিপি আনন্দতে একটা নিউজ আসে, সেই নিউজে বলছে পাঁচ ছ দিন আগে, নিউজে বলছে তিন চার দিন আগে, মানে এই শুভেন্দু অধিকারীরা যখন বলছে Bangladesh এ গণহত্যা চলছে, জেনোসাইড চলছে, হিন্দু নিধন চলছে Bangladesh, এই সময় এই সময় এক চার পাঁচ জনা ভারতে ঢুকে পড়ে গ্রেপ্তার হয়েছে, ইলিগাল পথে ঢুকেছে, অবৈধ অনুপ্রবেশকারী হিসাবে। ঢোকা ঢোকার পরে তারা গ্রেপ্তার হয়েছে। এবার রিপোর্টারদের যখন জিজ্ঞাসা করছে যে আপনারা কেন এলেন এই সময়, তো তাদের উত্তরটা কি হওয়া উচিত ছিল? উত্তর হওয়া উচিত ছিল মুসলমানরা মারছে, বা আমার বাড়ির সামনে আগুন জ্বলছে, বা আমার বাড়ির টালে ইয়ে মেরেছে, বা খুন হয়ে গেছে, তবে তো। তো ওনারা তা বললেন না, ওনারা একজন বললেন আমি জ্যাঠার বাড়িতে এসেছি লুকিয়ে লুকিয়ে, একজন বললেন আমি চিকিৎসা করাতে এসেছি, আরেকজন বললেন আমি বেড়াতে এসেছি। তাহলে কি Bangladesh থেকে এখন যে আসছে এলো সেই লোকটা ঠিক বলছে, নাকি ভারতের এপার নিরাপদ জায়গা থেকে ভুকুর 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 যে করছে সে শুভেন্দু অধিকারী সে ঠিক বলছে? এটা একটা প্রশ্ন। আজকের সকালবেলায় একটা চ্যানেলে, মনে হয় কোনো কানাডার চ্যানেল হবে, বাংলা চ্যানেল, কিন্তু কানাডা থেকে পরিচালনা করে, সেখানে দেখছি আমাদের এক ঘনিষ্ঠ ছেলে ছিল, আমি নাম বলছি না এখানে, সমাজকর্মী দীপক ব্যাপারী ছিলেন, এবং সেখানে একটি ছেলেকে বসানো হয়েছে। অনেকের মধ্যে একজন আছে যিনি Bangladesh হিন্দু মহাজোটের যুব রাজ্য সেক্রেটারি, যুব অল India প্রেসিডেন্ট। তাকে জিজ্ঞাসা করছে অ্যাঙ্কার যে এই যে শুভেন্দু অধিকারী বা ভারত বলছে যে জেনোসাইড হচ্ছে, প্রচুর লোক মারা গেছে, হিন্দু নিধন চলছে, এর বিরুদ্ধে তো আমরা প্রতিবাদ করবো, আমরা কেন এখনো প্রতিবাদ করে উঠছি না? আপনি বলুন তো, আপনি তো হিন্দু, আপনি তো হিন্দু জোটের, ওখানে মোট কত কি অবস্থা? বলছে খুব খারাপ অবস্থা। তা বলছে কতজন এরকম, কত ঘটনা ঘটেছে, কতজন এরকম আক্রান্ত হয়েছে? তখন সে বলছে এক হাজার মতো আক্রান্ত হয়েছে আর প্রচুর মন্দির ভাঙচুর হয়েছে। তখন এরা বলছে, অ্যাঙ্কার বলছে ঠিক আছে আপনি মাত্র পাঁচটা নাম বলুন, আপনি তো নেতা, এই পাঁচটা নাম বলতে গিয়ে পায়খানা করে ফেলার জোগাড়, দুর্গন্ধ ছড়িয়ে পড়েছে। তার কারণ হচ্ছে ও একটাও নাম বলছে না, বারবার বলছে এক ঘন্টা সময় দিন, এক ঘন্টা সময় দিন। আসলে ঠিক একইভাবে তারপর আর একটা এলো হিন্দুত্ববাদী নেতা, মানে হিন্দুত্ববাদী না, হিন্দু, কিন্তু হিন্দুদের স্বার্থ নিয়ে কাজ করে, ভালো ছেলে বাঙালি। তাকে যখন জিজ্ঞাসা করছে সে বলছে যে দু হাজার এক সালে এবং দু হাজার একুশ সালে যে অবস্থা Bangladesh এ হয়েছিল আজ তার তুলনায় কিছুই হয়নি, অথচ Bangladesh নিয়ে এত প্রচার হচ্ছে, এটা ভারত Bangladesh এর বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
সে বলছে ভারত Bangladesh এর বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। কে বলছে? একটা হিন্দু। ফলে Bangladesh এর প্রগতিশীল হিন্দু মুসলমান এবং বাংলার প্রগতিশীল হিন্দু মুসলমান শুভেন্দু অধিকারীদের জোকারিটা ধরে ফেলছে। আসলে শুভেন্দু অধিকারীদের দু হাজার পঁচিশ সালের মধ্যে ভারতকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করার যে পলিসি শেষের দিকে এসে গেছে এবং সেখানে মুসলমানদের ওপর নানা রকম টর্চার হবে, কিন্তু পশ্চিমবঙ্গেও হিন্দু মুসলমান দাঙ্গা লাগাতে পারছে না। সে একবার শ্যামপুর, একবার ওই কোথায় উত্তর আমাদের উত্তরবঙ্গের কোথায়, কোথায় মেটিয়াবুরুজ, কোথায় বেলডাঙ্গা, এত ঘটনা ঘটানোর পরও তাদের থ্রেট কেটে গেছে। দেখছে হিন্দু মুসলমান দাঙ্গা লাগানো যাচ্ছে না, তাহলে দাঙ্গা তো লাগাতে হবে। দাঙ্গা না লাগালে এখানে যে ওয়াকফ বোর্ড বিল আনার মধ্যে দিয়ে মুসলমানদের সব সম্পত্তি ক্রোক করে নেবো, ইউসিসির মাধ্যমে নামাজ আজাদ জাকাত সব কেড়ে নেবো। কই এখনো পর্যন্ত মানুষের দৃষ্টি ঘুরিয়ে দিতে না পারলে তাহলে তো মানুষ এটা নিয়ে আন্দোলন করবে। ফলে ওরা ওই Bangladesh কে ধরেছে, সব শালাকে ছেড়ে দিয়ে মেরে শালাকে ধরি। একটা ছোট্ট রাষ্ট্র Bangladesh, বাঙালির রাষ্ট্র, কষ্টের মধ্য থেকে তিরিশ হাজার তিরিশ লক্ষ প্রাণের বিনিময়ে তারা একটা রাষ্ট্র তৈরি করলো, হিন্দু মুসলমান উভয়ে, যারা আজকে পৃথিবীর নানা প্রান্তে লেখাপড়ায় এত লেখা লেখাপড়ায় এতটাই তারা উন্নতি লেখাপড়ায় এতটাই তারা উন্নতি করেছে, বিভিন্ন ছেলেমেয়েরা আজকে সারা পৃথিবী জুড়ে তারা চাকরি করছে, শুধু নিজের স্বার্থে চাকরি করছে না, প্রত্যেকজন তার দেশকে টাকা পাঠাচ্ছে। এমনিতে উন্নতি হবে Bangladesh এ কি করে? আমাদের ভারতবর্ষের বিজেপি, তারা বিজেপির নেতা মন্ত্রী কর্মীরা খালি টাকা কি করে ঝাড়বো, কাঞ্চন আর কামিনী লাগবে ওদের, নারী আর টাকা। হ্যাঁ, এই নিয়ে কোথায় টাকা নিয়ে পালানো, এই ব্যাংক লুট করা, এইগুলো হচ্ছে বিজেপি আর এস এস। আর Bangladesh এর ওই ছেলেগুলো ছেলেমেয়েগুলো প্রচুর লেখাপড়া করছে কেন? আমার দেশকে আমি ভালোবাসি, আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা বলে দেড় হাজার জন প্রাণ দিয়ে দিল। এই যে ঝামেলার পিরিয়ডে যখন বলছে Bangladesh এ গণহত্যা চলছে হিন্দুদের, তখন হিসাব করে দেখা যাচ্ছে, স্ট্যাটিস্টিক্স বলছে এ যাবৎ নজন মারা গেছে হিন্দু, পাঁচজন রাজনৈতিক কারণে, আর মুসলমান মারা গেছে দেড় হাজার। এই তো ফারাকটা এরকম। আর মুসলমান ছেলেরা, মুসলমান হিন্দু বোধ, যারা Bangladesh এর ছেলেমেয়েরা পৃথিবীর নানা প্রান্তে, কেউ সায়েন্টিস্ট, কেউ ঐতিহাসিক, কেউ প্রফেসর, সেখানে চাকরি করছে আর টাকা পাঠাচ্ছে নিজের সরকারকে। সরকারকে ডিভিডেন্ড পাঠাচ্ছে নাকি আমি এটা জানি না, এটা পাঠাতে হয়, টাকা পাঠাচ্ছে কেন না নিজের দেশটাকে, নিজের বাংলাকে সুন্দর করব। আর সেখানে সেখানে দেশপ্রেম শেখাচ্ছে। আজকে ভারতবর্ষে, ভারতবর্ষ এত বড় একটা দেশ, যে দেশ প্রতিটি পাশাপাশি রাষ্ট্রের সঙ্গে ঝগড়া করে, একটা সেই একটা খিটখিটে বুড়ি টাইপের হয়ে গেছে, সবার সঙ্গে খারাপ, ভারতবর্ষ সবার সঙ্গে খারাপ ঝগড়া।
ভারতবর্ষ।
ফলে ভারত যত বড় দেশ হলে কি হবে, তার শক্তি কতটা? কারণ এখানে তো টুকরো টুকরো করে দিচ্ছে বিজেপি। তার নীতি অনুযায়ী ভারতের বিভিন্ন রাজ্যকে টুকরো করে দেবে, ভারতের বিভিন্ন মানুষকে বেনাগরিক করে তাদেরকে শেষ করে দেবে, ভারতের শত শত বছর ধরে বসবাস করা মুসলমানদেরকে নির্মম অত্যাচার করবে। ফলে ভারতবর্ষের প্রতি ভারতের মানুষের প্রেমটা থাকবে কোথায়?
এই যে মণিপুর এবং সাম্বাল উত্তরপ্রদেশ হলো, আবার এই আজমিরকেও বলা হচ্ছে যেখানে মন্দির ছিল, এই সব ন্যারেটিভকে ঘোরানোর জন্য কি শুভেন্দু অধিকারী সহ বিজেপি তারা খালি এই Bangladesh Bangladesh
আমি তো বলতে চাইছি যে এই যে মসজিদ মানেই তার তলায় মন্দির আছে, ভগবান আছে, আর মুসলমান মানেই তাকে বুলডোজার দিয়ে ভাঙতে হবে, আর গোমাংস খেলেই তাকে পিটিয়ে মারতে হবে। এই সবটা হচ্ছে দৃষ্টিটাকে ওই আলোচনার মধ্যে রাখতে হবে, যাতে টুক করে ভয়ঙ্কর কিছু ক্ষতি করে দেওয়া যায়, আইনগুলো পাশ করে নেওয়া যায়, যেটা ইউনিফর্ম সিভিল কোড এবং এই আমাদের ওয়াকফ বোর্ডটা করেছে। তো সেরকমই একটা ছুতো Bangladesh নিয়ে চিৎকার চেঁচামেচি করা, বাংলাদেশকে নিয়ে অত ভাবতে হবে না ভারতকে। Bangladesh একটি স্বাধীন রাষ্ট্র, তারা তাদের মতো ভাববে, তারা তাদের রাষ্ট্রের কাকে গ্রেপ্তার করবে, কাকে পানিশমেন্ট দেবে, কাকে জামিন দেবে, সেটা তাদের বিষয়।
তাদের বিষয়।
এটা ভারতে নাক গলানোর কোনো দরকার নেই। আর যদি সত্যিই অত দরদ থাকে ভারত সরকারের, আর যদি সত্যি সত্যি Bangladesh এর হিন্দুদের উপর অত নির্যাতন হয়, তাহলে এখানে একটা আন্তর্জাতিক আইন মানো। আন্তর্জাতিক আইন মেনে ভারতবর্ষে বর্ডার এরিয়ায় তুমি শরণার্থী শিবির করে দাও, বর্ডার স্লিপ দাও, বর্ডার স্লিপ নিয়ে ভিসা নিয়ে ভারতবর্ষে ঢুকুক, তাদেরকে জল দাও, খেতে দাও বিপদগ্রস্ত মানুষগুলোকে। আবার প্রবলেম সলভ হয়ে গেলে তারা নিজের দেশে ফিরে যাবে। আবার সেটাতেও যদি তোমাদের মনে হয় যে না না আরও বেশি ক্ষতি হচ্ছে, তা সৈনিক পাঠাও, যাও, বাপের ক্ষমতা থেকে যাও। নরেন্দ্র মোদী আর অমিত শাহ, শুভেন্দু অধিকারী একদম টিনের তলোয়ার নিয়ে গিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখে কত বড় বাপের হিম্মত, কত বড় বাপের হিম্মত। ক্ষমতা থাকে তো Bangladesh এ লড়াই করুক। আমার ভারতবর্ষের কোটি কোটি লক্ষ কোটি সৈন্য থাকলেও কিছু হবে না, কারণ ওরা তিরিশ লক্ষ প্রাণের বিনিময়ে নিজের দেশকে তৈরি করেছে। ওরা এই কদিন আগে গণ অভ্যুত্থানে রক্ত ঢেলে দিয়েছে দেড় হাজার প্রাণ, আর সবটা করতে পেরেছে ওরা বাঙালি বলে। সেই জন্য বলছি বাঙালি কি জিনিস এই উড়িয়া, ওই মারোয়াড়ি, গুজরাটি কি ওই আমাদের মারাঠিরা বুঝবে না। বাঙালি Bangladesh এর বাঙালি হোক আর বাংলার বাঙালি হোক, আমাদের হৃদয়টা এক হৃদয়, আমরা একে অপরের পরিপূরক। মাঝে একটা মনে করেছে ওই বর্ডার দিয়ে কাটা দিয়ে আমাদের হৃদয়কে ভাগ করা যাবে, কখনো হৃদয়কে ভাগ করা যায় না। আমরা আমাদের জায়গায় আমার দেশকে ঠিক করছি, ওরা ওদের জায়গা থেকে ওদের দেশকে ঠিক করছে। আসলে আমরা হৃদয়ের দিক থেকে এক।